সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাঠের লড়াইয়ে কঠিন চ্যালেঞ্জের অপেক্ষায় লিটন। টি-20 সিরিজের আগে ভেন্যুতে পূর্ণাঙ্গ অনুশীলনের সুযোগ ছিল কেবল একদিনই। সিরিজ শুরুর আগে সেই দিনটি ভেসে গেছে বৃষ্টিতে। লিটন দাস অবশ্য তারপরও প্রস্তুতির ঘাটতি দেখছেন না। তবে মাঠের লড়াইয়ে বাংলাদেশের অপেক্ষায় যে কঠিন চ্যালেঞ্জ, সেটা উপলব্ধি করতে পারছেন বাংলাদেশের এই সিরিজের অধিনায়ক। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে সোমবার 16 ডিসেম্বর বাংলাদেশ সময় ভোর 6টায় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবেন লিটনরা। টি-20 সংস্করণে এমনিতে বাংলাদেশ খুব ধারাবাহিক নয়। এই বছরের পারফরমেন্সও খুব আশা জাগানিয়া নয়। এবছর 21 ম্যাচে জয় আছে কেবল 9টিতে। সিরিজ ছাড়তে হয়েছে শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র ও ভারতের বিপক্ষে। টি-20 বিশ্বকাপেও পারফরমেন্স ছিল না প্রত্যাশিত। এখন তো one day series white wash হওয়ার যন্ত্রণাও সঙ্গী এই দলের। ওয়েস্ট ইন্ডিজ এই টি-20 সংস্করণে সবচেয়ে বেশি বিপজ্জনক। দেশের মাঠে খেলার বাড়তি সুবিধা তো আছেই। সব মিলিয়ে সিরিজ শুরুর আগে নিজেদেরকে পিছিয়ে রাখছেন লিটন। তিনি বলেন, সাধারণত টি-20 ম্যাচগুলো আমাদের জন্য সবসময় একটু কঠিনই হয়। যেহেতু এটা ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠের খেলা, একটু কঠিন আমাদের জন্য হবেই। তবে আমরা চেষ্টা করব এখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় এবং ভালো সিরিজ খেলার চেষ্টা করব। সেন্ট কিটস থেকে সেন্ট ভিনসেন্টে গিয়ে শনিবার 14 ডিসেম্বর কৃত্রিম আলোয় ফিল্ডিং অনুশীলন করেছেন লিটনরা। পরদিন ব্যাটিং বোলিং অনুশীলন আর করা হয়নি। তবে এটিকে তেমন কোনো বাধা মনে করেন না অধিনায়ক। তিনি জানান, ঘাটতি নেই, কারণ এই দলের বেশিরভাগ ক্রিকেটারই ওয়ানডেতে খেলেছে, টেস্টে খেলেছে, তারা খেলার মধ্যেই আছে অনেক দিন ধরে। দু একজন ক্রিকেটার হয়তো নতুন, তবে তারা দু এক সেশন অনুশীলনের সুযোগ পেয়েছে। এমনিতেই এই মাঠ বাংলাদেশের জন্য বেশ চেনা। গত জুনে টি-20 বিশ্বকাপে এখানে 3টি ম্যাচ খেলেছে লিটনরা। নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে জয় ধরা দিয়েছিল এখানে, হারতে হয়েছিল আফগানিস্তানের বিপক্ষে। বিশ্বকাপের সময় উইকেট ছিল অনেকটাই বোলিং সহায়ক, ব্যাটসম্যানদের কাজটা ছিল ভীষণ কঠিন। তবে এবার উইকেট অন্যরকম মনে হচ্ছে লিটনের কাছে। লিটন বলেন, বিশ্বকাপে যে উইকেট ছিল আর এবার যে উইকেট, তার মধ্যে বেশ পার্থক্য দেখা গেছে। গতকাল যখন অনুশীলন করেছি উইকেট একই রকম নয়, তারা হয়তো ভিন্নভাবে তৈরি করেছে। আমরা এখনও চিন্তাভাবনা করিনি, আমাদের দলীয় ভারসাম্য চিন্তাভাবনা করে এগোবো। বাংলাদেশের জন্য যেটা সেরা হবে আমরা সেভাবে দল গঠন করব। ধন্যবাদ।